আপনি কি আপনার জীবনে বারবার ভুল সিদ্ধান্ত, ভুল বন্ধু কিংবা নিজের দুর্বল মনোভাবের কারণে আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন? কিন্তু আপনি জানেন কি, প্রায় ২০০০ বছর আগে এক জ্ঞানী ব্যক্তি এমন কিছু নীতির কথা বলেছিলেন যা মেনে চললে আপনি আজও জীবনকে নিয়ন্ত্রণে আনতে পারেন। তিনি ছিলেন চাণক্য, একজন মহাজ্ঞানী, কূটনীতিবিদ ও শিক্ষক। তার লেখা চাণক্য নীতি শুধুমাত্র রাজনীতি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য এক অমূল্য রত্ন। আজকের এই ভিডিওটিতে আপনি শিখবেন এমন ৭টি নীতি যা আপনার জীবন ও মনোমানসিকতা দুটোই বদলে দিতে পারে। প্রথম নীতি, যে আগুনকে নিয়ন্ত্রণ করা যায় না তাকে দূরে রাখাই শ্রেয়। এই নীতির মাধ্যমে চাণক্য বোঝাতে চেয়েছেন, জীবনে কিছু কিছু জিনিস যেমন ক্ষতিকর সম্পর্ক, মিথ্যে আশ্বাস বা হিংসাত্মক পরিবেশ দূরে রাখাই শ্রেয়। আগুন যেমন উষ্ণতা দেয় আবার পুড়িয়েও দেয়, তেমনি কিছু কিছু জিনিস কাছাকাছি আনলেই ক্ষতিই হয়। দ্বিতীয় নীতি, সত্যিকারে বন্ধু সেই যে সুখে নয় দুঃখে পাশে দাঁড়ায়। চাণক্য মনে করতেন বন্ধুত্বের আসল মানে পরীক্ষিত হয় বিপদের সময়। যারা শুধুই উৎসবে হাসে তারা নয়, যে মানুষ আপনার কাঁধে হাত রাখে যখন আপনি ভেঙে পড়েন তিনিই প্রকৃত বন্ধু। তৃতীয় নীতি, একটি গাছ যেমন ফল দিতে সময় নেয়, তেমনি সাফল্যেও সময় চায়। আধুনিক যুগে আমরা তড়িঘড়ি ফল চাই, কিন্তু চাণক্য শেখান ধৈর্য, কঠোর পরিশ্রম, ধারাবাহিক চেষ্টা, এই দুয়ের ফলই দীর্ঘস্থায়ী সফলতা। চতুর্থ নীতি, যে মানুষ নিজের গোপন কথা সকলের কাছে বলে সে নিজের পতনের কারণ নিজেই। আজকের সোশ্যাল মিডিয়া যুগে আমরা আমাদের সব কিছু প্রকাশ করে ফেলি। চাণক্য সতর্ক করে দিয়ে যান, সব কথা সবার জন্য নয়। আত্মনিয়ন্ত্রণই বুদ্ধিমানের পরিচয়। পঞ্চম নীতি, সময়কে যারা অবহেলা করে সময় তাদের ধ্বংস করে দেয়। চাণক্য বলেছিলেন, সময়ই জীবনের মূলধন। যারা সময়কে যথাযথভাবে ব্যবহার করে তারাই প্রকৃত বিজয়ী হয়। ঘড়ির কাঁটার মতোই সময় চলছেই, থেমে নেই। ষষ্ঠ ও শেষ নীতি, যে নিজের মনকে জয় করতে পারে সে গোটা পৃথিবী জয় করতে পারে। চাণক্য বলেছিলেন, মন সবচেয়ে বড় শত্রু। নিজের ইচ্ছা, আবেগ ও রাগ যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে দমাতে পারবে না। এই ৭টি নীতি প্রতিদিনের জীবনে এমনভাবে ব্যবহার করতে পারেন যেন তা আপনার চরিত্রের অংশ হয়ে যায়। চাণক্যের দর্শন দর্শন নয়, এটি একটি জীবন ব্যবস্থা। শেষে শুধু একটা কথাই বলা যায়, চাণক্যের এই চিন্তাধারাগুলো আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে যদি আপনি সত্যিকারের অর্থে তা বিশ্বাস করেন এবং অনুসরণ করেন। আপনি যদি চান এই নীতিগুলো আপনার বন্ধু বা পরিবারের কেউ জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন। মনে রাখবেন, জ্ঞান তখনই পূর্ণতা পায় যখন তা ছড়িয়ে দেওয়া হয়। ধন্যবাদ।